তার রক্তের সাথে মিশে আছে মানুষের কল্যাণ করা।
আপনার বাড়িতে গান বাজতে পারবে নাকি? কারো বাড়িতে কোনো অনুষ্ঠান হতে পারবে নাকি? এই দেশে পূজা হতে পারবে নাকি? এই দেশে পহেলা বৈশাখ হতে পারবে নাকি? তারা কোনোদিনও বলে না।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এ মুহূর্তে চলছে প্রার্থীদের নির্ঘুম প্রচারণা। বাড়ি বাড়ি গিয়ে প্রার্থীরা ভোটারদের দিচ্ছেন নানা প্রতিশ্রুতি, সেই সাথে চিনিয়ে দিচ্ছেন নিজেদের মার্কা বা প্রতীকগুলোকেও। বলছেন বারো তারিখ ভোট কেন্দ্রে গিয়ে তাদের সেই প্রতীকে ভোট দিলেই আগামী পাঁচ বছর সুখে দুঃখে তাদের পাশে থাকবেন প্রার্থীরা।
আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখেন তো আপনাদের ভালো মন্দ নিরাপত্তার ব্যাপারে আমি ইনশাআল্লাহ দেখাশোনা করব, আপনারা আমার সঙ্গে থাকবেন।
নির্বাচন কমিশনের সূত্র মতে এবার দুইশো আটানব্বইটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে বিএনপি, জামায়াত ইসলামী, এনসিপি সহ নিবন্ধিত একান্নটি রাজনৈতিক দল। ধানের শীষ, দাঁড়িপাল্লা, শাপলাকলি, ফুটবল সহ বিভিন্ন প্রতীকে নির্বাচনে লড়াইয়ে নেমেছেন এক হাজার নয়শো একাশি জন প্রার্থী।
তার রক্তের সাথে মিশে আছে মানুষের কল্যাণ করা। তিনি হচ্ছেন আপনাদের সম্মানিত জেলা আমির জনাব নূর আহমদ পাটোয়ারী।
বড় দল হিসেবে বিএনপিও সারা দেশে তাদের প্রতীক ধানের শীষ নিয়ে গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। তবে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অন্তত নয়টি আসনের ব্যালটে থাকবে না বিএনপির দলীয় প্রতীক ধানের শীষ। আসনগুলো হল সিলেট পাঁচ, ব্রাহ্মণবাড়িয়া দুই, নীলফামারী এক, নারায়ণগঞ্জ চার, ব্রাহ্মণবাড়িয়া ছয়, ঢাকা বারো, পটুয়াখালী তিন, ভোলা এক এবং কুমিল্লা চার। ধানের শীষ না থাকা নয় আসনের মধ্যে আটটি আসন যুগপৎ আন্দোলনে দীর্ঘদিনের মিত্রদের ছেড়ে দিয়েছে বিএনপি। ফলে ওই আট আসনে থাকছে না দলীয় প্রতীক ধানের শীষ। আর একটি আসনে আদালতের রায়ে বিএনপি প্রার্থীর মনোনয়ন চূড়ান্তভাবে বাতিল হওয়ায় সেখানকার ব্যালটেও থাকবে না ধানের শীষের প্রতীক।
আরএফএল চেয়ার বলে চেয়ার মানে
আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
বিএনপি ছেড়ে দেওয়া আট আসনের মধ্যে সবচেয়ে বেশি চারটি আসন পেয়েছে জমিয়তে ওলামায়ে ইসলাম বাংলাদেশ। আসনগুলো হল সিলেট পাঁচ, ব্রাহ্মণবাড়িয়া দুই, নীলফামারী এক এবং নারায়ণগঞ্জ চার। সিলেট পাঁচ আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন দলের সভাপতি মাওলানা মোহাম্মদ উবায়দুল্লাহ ফারুক। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে লড়াই করছেন সহসভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিব। নীলফামারী এক আসনে মাঠে আছেন দলের মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি এবং নারায়ণগঞ্জ চার আসনে কেন্দ্রীয় নেতা মুফতি মনির হোসেন কাশিমি প্রতিদ্বন্দ্বিতা করছেন। এসব আসনের ব্যালটগুলোতে ধানের শীষের বদলে থাকবে জমিয়তে ওলামায়ে ইসলাম বাংলাদেশের প্রতীক খেজুর গাছ। বিএনপি ছেড়ে দেওয়া বাকি চারটি আসনের মধ্যে ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনে মাথাল প্রতীকে নির্বাচন করছেন গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি। ঢাকা বারো আসনে কোদাল প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। পটুয়াখালী তিন আসনে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর প্রতিদ্বন্দ্বিতা করছেন ট্রাক প্রতীক নিয়ে। এছাড়া ভোলা এক আসনে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ লড়ছেন গরুর গাড়ি প্রতীকে।
আপনার বাড়িতে গান বাজতে পারবে নাকি? কারো বাড়িতে কোনো অনুষ্ঠান হতে পারবে নাকি? এই দেশে পূজা হতে পারবে নাকি? এই দেশে পহেলা বৈশাখ হতে পারবে নাকি? তারা কোনোদিনও বলে না।
একটি আসন বিএনপির হাত থেকে ছুটে গেছে ভিন্ন এক কারণে। আসনটির নাম কুমিল্লা চার। ঋণ খেলাপির অভিযোগে এই আসনের বিএনপির মনোনীত প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়নপত্র আদালত চূড়ান্তভাবে বাতিল করে দেয়। ফলে এই আসনে কার্যত বিএনপির কোনো প্রার্থীই থাকছেন না। সংশ্লিষ্টরা বলছেন, ব্যালটে ধানের শীষ প্রতীক না থাকায় এই নয় আসনের অতি সাধারণ ভোটাররা কিছুটা ইতস্ততায় ভুগতে পারেন। চিরচেনা পরিচিত প্রতীক ধানের শীষ খুঁজে না পেয়ে মন খারাপও হতে পারে কারো কারো। যেমন মন খারাপ হয়েছে দল থেকে মনোনয়ন না পাওয়া সংশ্লিষ্ট প্রার্থীদেরও। Habib Rasel, N T V online.